70 বছরের বুড়ি যেখানে কাশিতে গিয়ে খঞ্জনি বাজানোর কথা, চটি পিসিকে নিয়ে এই উকিলবাবু কি বলল একটু শুনে নিন।
70 বছরের বুড়ি যেখানে এই বয়সে কাশিতে গিয়ে খঞ্জনি বাজানো দরকার, হরে রামা হরে কৃষ্ণ, তাই উনি হরে রামা হরে কৃষ্ণ না করে এখন মহাকাল মন্দির করতে চাইছে, পাপ ধুতে চাইছে। পাপি পেট কা সওয়াল। মমতা বাবু, মমতা খালা, তোমার স্বর্গে তো অনেক দূর, বাংলার মানুষই তোমাকে নরকে পাঠিয়ে দেবে, আর উপরালা তোমার জন্য নরক তৈরি করে রেখেছে, ইন্তজার করো।
সত্যি কথা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা জানেন তো, পাপ বাপকে ছাড়ে না, আর পাপ পিসিকে ছাড়বে না, ভাইপোকে ছাড়বে না। যেভাবে চুরি ডাকাতি করে দিনের পর দিন চালিয়ে যাচ্ছে না, কি মনে হচ্ছে মন্দির বানিয়ে পাপ পূর্ণ হয়ে যাবে? যেভাবে শিক্ষিত ছেলেমেয়েদের দিনের পর দিন চোখের জল ফেলছে আর চাকরি চোরদের চাকরি বেচছে, কি মনে করেন? হ্যাঁ, পাপ পিসিকে ছাড়বে না।